হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। যদিও এই ভিডিওটা অনেক দিন আগের, তো আমি তোমাদের বলেই দিই সেই জন্য। তখন প্রচণ্ড গরম ছিল, আর এই গরম গরম করে আমি বারবার গরম লাগছে বলি বলে আমার হাজব্যান্ড খুব বলে যে গরমকালে গরম পড়বে না তো কী হবে, তো বারবার গরম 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 লাগছে বললে কি গরম কমে যাবে? সত্যিই তো তাই না বলো, গরম কি আর কমবে? আর এখানে দেখো এখন কিচেনে চলে এসেছি। আর সকালে তো দেখলে ব্রেকফাস্টে করেছিলাম চাউমিন, সেই চাউমিনটা খেলাম। আর এখন এই কুদরি ভাজা করবো। কুদরি এনেছে, কুদরিটা ভালো করে গোটা অবস্থা আমি ধুয়ে রেখেছি। কুদরির গায়ে না প্রচণ্ড নোংরা থাকে দেখি, অনেকবার করে কষলে কষলে আমাকে জল পাল্টে পাল্টে ধুতে হয়। তারপর আমি কুদরিগুলো কেটে নিয়েছি এরকম গোল গোল করে চাকচাক করে। এই কুদরি ভাজার সাথে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর কুদরি ভাজা খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। সবুজ সবজি, টাটকা সবজি একদম। আর এই সময় মানে সিজনে যখন যেটা ওঠে সেটাই আমি কিন্তু খাই। আর আমি ভালো খাই বেশিরভাগ জিনিসই, কারণ আমি খেতে খুব ভালোবাসি। আর যারা যারা খেতে ভালোবাসে তাদের কাছে সব রান্নাবান্নাই বেশ খেতে ভালোই লাগে। আর যারা সব কিছু খেতে চায় না, সব কিছু খেতে পছন্দ করে না, তাদের এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না। যেমন বাচ্চারা তো সব সবজি খেতে চায় না। আমার মেয়ে তো এই সবজিটা খেতে চায় না। আমার হাজব্যান্ড আর আমি খাই। রুটির সাথে ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগে আমার মনে হয়। কুদরিটাকে লম্বা করেও কাটা যায়। আমি আজকে না এরকম গোল গোল করে কাটছি। একটা ভিডিওতে দেখলাম, মানে রান্নার ভিডিওতে এরকম গোল গোল করে কেটেই ভাজা করছে। তাই আমি ভাবলাম যে পাতলা করে লম্বা করে কাটা থেকে গোল গোল করে কেটে নেওয়াটা বেশি সহজ আমার কাছে মনে হচ্ছে।
এখন বাজে দেখো 4টে বাজতে 10 মিনিট বাকি। এখন এইদিকে জানালায়, এইদিকে জানলায় রোদটা একটু কমেছে, মানে এটা হচ্ছে পূর্ব দিক আমাদের ঘরের, আর এটা হচ্ছে দক্ষিণ দিক। রোদ আছে কিন্তু তাপটা একটু কমেছে, এখন রোদ আছে। এবার পশ্চিম দিকটা দেখো, মানে যেখানটা আমি রান্না করি সেখানটা দেখো কীরকম রোদ। ওই দেখো একবার দেখো, 3:45 বাজে,
সাদা ঘষা কাচ, তার মধ্যে দিয়ে এত রোদ আসছে, কাউন্টার টপটা পুরো রোদে একদম চকচক করছে।
3:45-এর সময় এরকম রোদ। আমি ওই যে সব বাসন রেখে দিয়েছি, মাজিনি, মাজবো পরে। এই রোদটা যাবে তারপর, মানে সন্ধ্যাবেলা মাজবো। এই রোদের জন্য আমি এখানে এই জায়গাটা পুরো রোদ দেখেছ। সকাল সকাল রান্নাটা করে ফেলি, তারপর বাসন টাসন পড়ে থাকে। এখানে 12টা 1টা অবধি আরামসে করতে পারবে কাজ, একটার পরে আর পারবে না, এত রোদ আসে। আর আমার নিচের রান্নাঘরে রোদ ফোদ আসতো না একদম, কিন্তু ঠান্ডা ছিল। রান্নাঘরে অনেক ঠান্ডা ছিল, এই কি আলো বাতাসটা আসতো না, মানে গুমোট একটা ব্যাপার ছিল, কিন্তু এই রোদটা সূর্যের তাপটা আসতো না।
আমার হাজব্যান্ড বলে গরমকালে তো গরম পড়বেই, এবার নতুন কি বেশি বারবার গরম লাগছে গরম লাগছে বলেও রেগে যায়। তো সত্যি তো গরমকালে গরম পড়বেই, কিন্তু তো আমরা চলতি কথা তো বলে ফেলি না, মুখ দিয়ে বেরিয়ে যায় না চাইতো, তাই না? আর শীতকালেও শীত লাগছে, আর দিনকে দিন গরমটাই বাড়ছে, শীত কিন্তু বাড়ছে না, শীত যেমন পড়ার তেমনই, বরঞ্চ শীত কম পড়ে, গরমটাই কিন্তু বেশি পড়ছে। পরের বছর হয়তো আরও বেশি গরম পড়বে, তারপরের বছর আরও বেশি গরম পড়বে। তো কিছু করার নেই, এত গাছ কাটা হচ্ছে, এত ফ্ল্যাট হচ্ছে, এত প্রমোটিং হচ্ছে, গরম তো পড়বেই, তাই না? চিরকালই গরমটা লোকে সহ্য করতে পারে না। যখন আগে গরম কম পড়তো, এত বিল্ডিং ছিল না, তখনও লোকে বলতো কী গরম কী গরম, আর এখন তো এত বিল্ডিং হয়েছে, এত গাছপালা কেটেছে, গরম তো পড়বেই। ঘরে ঘরে এসি এখন, ধার দেনা করেও লোকে এসি কিনছে, তাই না? তো যাই হোক, প্রয়োজন পড়ে সেটাও কিনতে হবে, কিন্তু তাতে কি সুরাহা হবে? সুরাহা হবে না, গরম তো কমবে না, গরম বাড়বেই।
তো গরমের জন্য আমি রান্নাবান্না কিচ্ছু আর শেয়ার করলাম না বন্ধুরা, কিচ্ছু শ্যুট করিনি আর, একদম ডাইরেক্ট চলে এলাম সন্ধেবেলা।
ওই এই মনে হচ্ছে জল পড়ে আছে তোকে বইয়ের মধ্যে,
হ্যাঁ,
কই?
মনে হচ্ছে জল পড়ে আছে বিন্দু বিন্দু।
এই হ্যাঁ, কি রে,
ডিজাইনটা এমন। কলেজ থেকে বই কিনে নিয়ে যাবেন আমার মেয়ের জন্য, নিটের তো, নিটের জন্য। যাই হোক, এটা কি বই? এনসিইআরটি, সবই এনসিইআরটি তো, কেমিস্ট্রি আর বায়োলজি।
এটা বায়োলজি, ওটা কেমিস্ট্রি।
এটা কত দাম নিয়েছে?
900,
এটা 900 টাকা। আর এটা
700, 30% কমিশন,
কমিশন ছাড়াটা বলো,
700
দুটো মিলে 1100 টাকা,
কমিশন নিয়ে মানে টোটাল দামটা কত?
কমিশন
কম যদি তোমাকে রিবেটটা না দিতে তো কত হতো?
1600।
1600 টাকা।
ও রিবেট দিয়ে কমে যাবে, তাই তো? 1600 টাকার দাম, আর রিবেট পেয়েছে কিছু 1100 টাকার মতো হয়েছে। 900 আর 600, তাই তো? 700,
700
তোমাকে তো আমি বলেইছিলাম যে কলেজ স্ট্রিটেরগুলো দাম বেশি।
900 700। কী দাম বইগুলো সত্যি!
তমালি আমাকে বলেছিল যেগুলো দাম বেশি কলেজ স্ট্রিটে।
আর যেমন দাম তেমন দেখ, তেমন ভারীও।
অনলাইন আর কোয়েশ্চেন বই, এটা
কতগুলো পেজ
এর আগেও তো কতগুলো বই এনেছে না?
কোয়েশ্চেনের বই এটা 11 12 টেক্সট বুক, ওখানে টেক্সট বুক একটু প্র্যাকটিস করতে হবে।
টোটাল কতগুলো বই আনলো? এই বইগুলো কি করে পড়বি?
পড়বো না, প্র্যাকটিস করবো।
কবে করবি? এই এক বছরে?
মনে করো আচ্ছা।
এ আমার।
এটা এক বছরে, এক বছরে পড়বে এটা।
হ্যাঁ, আর তুই যদি পড়াবা যদি না হতে বা পরে পরে চলবে বইটা, এটাতে 2024-এ লিখে দেওয়া আছে।
হ্যাঁ, ও এডিশনটা লিখে দিয়েছে, এই একই থাকবে জিনিসগুলো।
তাই।
বইয়ের ডিজাইনটা কি সুন্দর, উপরে দেখো মনে হচ্ছে জল পড়ে আছে।
হুম,
700 টাকা।
আর ওই বইটা এখনো পর্যন্ত পাইনি, ওই লোকের 100 টাকা কেটেছে এবং নিয়ে
এই বায়োলজি, কেমিস্ট্রি আর ফিজিক্স
জিনিসটাও লিখে নেবে।
ফিজিক্সটা পরে করবো, পরে একটা অন্য বই আছে, ওটা ওটা আগে এটাকে ইয়ে করেছে।
ঠিক ঠিক দেখে জেনে জেনে বলছিস তো, জেনে শুনে?
এগুলো আমি কতই সবাই এটা বলে, সব জায়গায় ভিডিও দেখি এমটিজি বলে সব ভালো ভালো।
মানে এটা প্র্যাকটিস করতে হবে, এটা পড়ার বই নয়।
হ্যাঁ, প্র্যাকটিস তো করতেই হবে, নাহলে ফিজিক্স ওয়ালা থেকে কিনতে হতো।
ও কী যেন বলছো, ফিজিক্যালের কী নাম?
মডিউলস ওগুলো।
মডিউলস, এগুলোই দিত।
হ্যাঁ।
এই ওটা আমার শরবতটা।
এই তো বাবা, এই তো 90।
হ্যাঁ, একটু ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি, দাঁড়াও।
গুড ইভিনিং বন্ধুরা, এর মাত্র হাজব্যান্ড আসলো, এখন সন্ধে হয়ে গেছে। আর মার্কেট থেকে এসে একদম মেয়ের বই কিনেও এনেছে, তো ওকে এখন আমি গ্লুকন-ডি করে দিচ্ছি। যা গরম ঘরে আর বাইরে, বাইরে থেকে কেউ এলে একটু গ্লুকন-ডি বা নুন চিনি জল করে দিলে কিন্তু একটা শান্তি হয়, তাই না? গ্লুকন-ডি খেয়ে একটু রেস্ট নেবে, তারপর চা করব। চলে এলাম বন্ধুরা পরের দিন সকালে। পরের দিন সকাল থেকে ব্লগটা আবার কন্টিনিউ করছি। আগের দিন যে কী শ্যুট করেছি কী করিনি আমি কিচ্ছু জানি না, যা যা পেয়েছি ক্লিপ সে কটা আমি জুড়ে একটা ব্লগ বানালাম। আজকে জলখাবারে বানিয়েছিলাম হচ্ছে নোনতা সুজি বা ঝাল সুজি বা সুজির খিচুড়ি অনেকে বলে। তো আমি একটু টাইট টাইট বানিয়েছি আজকে, বেশি পাতলা করিনি। আলু দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে বানিয়েছিলাম। এত গরম ছিল সেই সময় যে আমার ব্লগ করতেও ভালো লাগছে না। এখন নিয়মিত কিন্তু ব্লগ শেয়ার করতে পারি না, কারণ ব্লগ শ্যুট করতেও ইচ্ছা করে না, এডিট করতেও ইচ্ছা করে না। আর তার মধ্যে যদি অনেক অনেক ভিউ হতো তখন আমাকে বাধ্য হয়ে কাজটা করতে হতো। যেহেতু ভিউ অনেকটা কম হয় সেই জন্য আর ইচ্ছা করে না গরমের মধ্যে ব্লগ শ্যুট করি। মাঝে মাঝে যেহেতু একটা নেশা হয়ে গেছে ব্লগ করে করে, বিশেষ কিছু ক্লিপ আছে সেগুলোকে একটু শ্যুট না করলেও ভালো লাগে না, তাই জন্য সেগুলো শ্যুট করেছি। যেমন আজকে এই আম মাখা করলাম, এই প্রথমবার এই গরমে প্রথম আম মাখা এটা, তো সেটা এখন মাখলাম, ভাবলাম এটা শ্যুট করি, তোমাদের সাথে শেয়ার করি এই ক্লিপটা। তো এই আম মাখা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে। আমি ভালোবাসতাম, এখনও খাই, কিন্তু এখন না ভীষণ দাঁত চকে যায় আমার, বেশি খেতে পারি না।
হেভি টক।
একটা সময় আমিও ভীষণ পছন্দ করতাম।
এবছর গরমের প্রথম আম মাখা করলাম আজকে। আমাদের কাছে তো এবার আম হয়নি একটাও, এটা বাজারে কেনা আম। এবার তো আর অত আম মাখা খাওয়া যাবে না, হয়তো 3-4টে আলু ডাল খাওয়ার জন্য একটা দুটো হয়তো মাখলাম, একটা মাখলাম। আর আমি আর মেয়ে খাচ্ছি, ও বাবা খায় না। ও বাবা আমের টক করলে খায় আর ডাল করলে খায়, আম মাখা টাখা খায় না। দারুণ। ও
ব্রেকফাস্ট খাওয়ার পর বেশ খানিকক্ষণ পর কিন্তু আমটা মেখেছিলাম। ব্রেকফাস্ট করে তো আমরা চা খাই জানো, চা খেয়ে প্রায় ঘন্টা দেড়েক পর আম মেখেছিলাম। ঘরের যাবতীয় কাজ যেমন ঘর ঝাড় দেওয়া এগুলো সমস্ত কমপ্লিট করেছি, মুছেছি ঘর। তারপরে হাজব্যান্ড আবার বাজার থেকে আসলো, ও মার্কেটে যায়নি, বাড়িতেই আছে আজকে। তো বাজারে গিয়েছিলো একটু দরকারে, তো আসলো রোদের থেকে, তাই জন্য ওকে আবার একটু গ্লুকন-ডি করে দিচ্ছি। যখনই যতবারই আসে রোদ থেকে আমি একটু ওকে গ্লুকন-ডি করে দিই। আর আমরা ঘরে থাকি, আমরাও দিনে একবার অন্তত খাই এটা। এটা যখন থাকে না বা শেষ হয়ে যায় তখন আমরা নুন চিনি জল খাই বা মিছরি মৌরির জল খাই, কিছু একটা খাই। এই গরমকালে না এগুলো মানে খাওয়া দরকারই প্রত্যেক দিন সবার, পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, আর প্রচণ্ড এনার্জি দেয় এই গ্লুকন-ডিটা। তো যাই হোক, এটা ওকে দিয়ে দেবো। আর তারপরে একটা ভালো জিনিস তোমার সাথে শেয়ার করব, সেটা দেখতে থাকো। চলো। দেখতাম আমাদের দিদারা বাতাসা ভিজিয়ে রাখতো, আখের গুড় ভিজিয়ে রাখতো, বাইরে থেকে কেউ এলে তাকে শরবতটা করে দিত, দারুণ লাগতো কিন্তু। আখের গুড়ের শরবত তো ভীষণই ভালো শরীরের জন্য খাওয়া।
ও এতে বলবে গোয়া যাচ্ছি।
তোমার বাবাকে তুলিস না, বাবা খালি গায়ে রয়েছে। এই যে trolly bag বার করলাম।
আসছে না।
trolly bag কেন বার করে মানুষ? কোথাও ঘুরতে যাওয়ার জন্য। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলবো যখন যাবো তখন, ঠিক আছে? আপাতত এটা বার করলাম খাটের তলা থেকে, এটাকে মুছবো। এটা এই প্যাকেটে ভরা ছিল, এই প্যাকেটে ভরা ছিল। প্যাকেটটার অবস্থা খুব খারাপ, মাঝে মাঝেই ঝাড়ি, কিন্তু তাও দেখো একটু আধটু, বাবা একটু আধটু ঝুল পড়েছে। তো সেই ঝুলগুলোকে ঝাড়তে হবে, পরিষ্কার করতে হবে। প্যাকেটে করে রেখেছি বলে ভালো আছে, পরিষ্কার আছে। আর এটা আমরা কিনেছিলাম এই যে সিলেদার থেকে, সিলেদার থেকে কিনেছিলাম, দেখো আছে সিলেদার থেকে কিনেছিলাম।
দাঁড়া।
খুব পছন্দের ব্যাগ এটা, আমি অনেক দেখে ঘুরে ঘুরে কিনেছিলাম। আর এটা কিনেছিলাম গ্যাংটক যাওয়ার সময়, তখন আমি ইউটিউবে আসিনি, তখন যদি ইউটিউবটা করতাম ভালো হতো, সেই মুহূর্তগুলো ক্যাপচার করে রাখতে পারতাম। 4, 5, 6 বছর হয়ে গেল গ্যাংটক গেছিলাম, তাই তো? কোন সালে গেছিলাম দেখতে হবে, ভুলে গেছি।
হুম।
তো সেই সময় কিনেছি, এটা ভালো দেখে কিনেছি যাতে অনেক দিন ব্যবহার করতে পারি। কেন কম দামের একদম ট্রলি ব্যাগগুলো কিনলে চাকা খুলে যায়, হাতল খুলে যায়, সেই জন্য। এর থেকেও বড় ছিল এটা, এটা দাম নিয়েছিল 1900 টাকা, 1950 টাকা দাম নিয়েছিল ব্যাগটা ছেড়ে দেয় তখন।
কত দাম হয়েছিল? কত দাম হয়েছিল জানো? 1700। মনে হয়।
এর থেকেও বড় ব্যাগ ছিল, তো সেটা নিইনি, আমরা মিডিয়ামটা নিয়েছি, আবার এর থেকে ছোটও ছিল। আর শ্রীলেদারের 1950 টাকার ব্যাগ মানে অনেক কম দামের ব্যাগ, টেকসই ব্যাগ। শ্রীলেদার থেকে যা যা ব্যবহার করেছি আমরা এখনও অবধি সব খুব টেকসই হয়েছে। ব্যাগটা একবার ব্যবহার করেছি জীবনে, মানে গ্যাংটক যাওয়ার সময় কিনেছিলাম, গ্যাংটক যাওয়ার সময় ব্যবহার করেছি, ব্যাস, আর কোথাও ঘুরতে যাইনি। আর এই আবার যাবো, তো কোথায় যাচ্ছি তোমাদের এখন বলছি না, পরে ভিডিওগুলো ওয়াচ করো, দেখতে পারবে কোথায় যাচ্ছি, তখনই বলবো, ঠিক আছে? চল চল। এখানে হাঁড়িতে আছে ভাত, আর এই যে এখানে আছে উচ্ছে আলু ভাতে, আর এই যে মাছের তেলের বড়া। অল্প একটু মাছের তেল দিয়েছিল মাছের সাথে, তো ওইটুকু আর করিনি, যদি তেতো হয় আগের দিনের মতো, সেই জন্য পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে একটু বড়া করে, 4টে বড়া হয়েছে। আর করেছি এই যে মাছের ঝোল একদম পাতলা করে, দেখো একদম পাতলা করে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়েছি, এই যে দিয়েছি। তো এই মাছের ঝোল।
বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।
এই হচ্ছে।